চুয়াডাঙ্গা জেলা যাইকেন ফাইন খাইতে কি করতে সব সুটকা মতন ট্যাক্সি।
তোর সাইকেল আমার বাড়ি নিয়ে গেলে আমার বউ। কাজ কাম তো নেই, একটু চা পান খাইতে হবে দোকানে বসে বসে। চা মা না খেলে তো ভালো থাকতো না। দেশে সরকার পাল্টে যেত, সব কিছু হেরফের হয়ে গেল, কাজ কাম সব বন্ধ মানছি। তাই দোকান চা মা খাই সময় কাটাই গিয়ে, তাছাড়া আর হবে না এখন। আজকে বাড়ি কামাই, এখন চা খাবো, চার দোকান তো সব বন্ধ। সাইকেল লেগে থুয়ে এখন চা খাই, জনাবের দোকানে দেখি চামা পাওয়া যায় কি। চামা খাইয়ে একটু বাড়ি যেতে হবে, সাইকেল আর থামাই থুয়ে দিচ্ছে না তো সাইকেল তো ভালো হয় না, সাইকেল কিন্তু ভাঙা যাবে সাইকেল। তুই ওই জনাবের দোকানে চামা খাইয়ে আসে আজকে, দেখি কেমন কি হয়। দোকানে একটু বসে দম দম নেই, দোকানে চামা খাতে হবে, খাইয়ে বসে আরাম দাম করি। গরমে তো ভালো না কিছু। দোকানদারও তো ওদিকে বসে আছে, দোকানে তো খাতে হবে, দোকানে খাইয়ে ভাইয়ে বাড়ি যাবো। পরে সাইকেল ওখানে থুয়ে এলাম, এখন কি হবে না তো বুঝতে পারছি না।
না, দেশের পরিস্থিতি যা হয়েছে, বাড়ি বউ তো ভাত দিচ্ছে না, ছেলে পিলে তিন চারটে বাড়ি রয়েছে, কি যে করি। দেশের সরকারও নেই, দেখা যাক চুরি চুটকা করে খাওয়া যায় কিনা, নাইতে তো পেট তো চলবে না, আবার এদিক বাড়ি কি আর করবো। দেখা যাক আশপাশ সাইকেল টাইকেল পাওয়া যায় কিনা। সামনে তো একটা দোকান দেখা যাচ্ছে, যাই দিনই দেখি, যাই দেখা যাচ্ছে কলা পাউরুটির ব্যবস্থা করে পালাম, দেখি যাই বসি চা পাউরুটির ব্যবস্থা করা যাক, পান টান পাই কিনা দেখি।
বাড়ি কানে?
চাচা, দিন কেরম কাটছে?
হ্যাঁ বলো, দিনকাল তো ভালোই কাটছে। তোমার বাড়ি কোথায়? আসিস টাকা বলতে তোমার চিনি নে শুনি নে, তুমি টাকা বলতে তুমি কিটা?
আমার বাড়ি চড়া জেলায়।
এখানে কি মনে করে তুমি?
আসলাম একটু ঘুরতে, দেখতে দোকানে চা পান খাতে আসলাম।
ভালো খাও, চা পান খাই বাড়ি যাও,
বসে একটু পানি খাইয়ে নি।
যাও পানি খাই নাও। কোন গায়ে বাড়িটা এখানে এসে পানি খাতে।
এই বাড়ি কানে তোমার?
আমার বাড়ি আমার বাড়ি চড়া জেলায়।
হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলা যাইকেন ফাইন খাইতে কি করতে সব সুটকা মতন ট্যাক্সি যায় মনে হচ্ছে।
পানি খাও কি পাপ? পানি খাবো, একটু পানি খাই দেন, পানি খাইয়ে নি দাঁড়ান।
না না, এই সব সুটকা আর থাকা যাবে না। এই দেখো তো, লাঠি সার্চ করো তো, লাঠি বের করো। লাঠি কোন চোর সুটকা সাইকেল মাইকেল সব চুরি করে নিয়ে যাচ্ছে।
আমি চোর নাই কাকা, আমি চোর নাই, আমি এমনিতে আইছি ভালো মানুষ, এদিক ঘুরতে ফিরতে আইছি দেখতে।
হ্যাঁ, দুটো ফাটা রিং দিলে তোমার বেড়ে যাবে না। চোর কি কি? এই এই ঘরের মধ্যে খেটে নিয়ে। হ্যাঁ, এই চোর এদিকে এসো তো।
এই দোকান
না, এই দোকানে পড়তে হচ্ছে না, সামনে পান করাই দেখি দেখি।
এই চোর ঘরে এখানে থাকা যাবে না, চোর আগে দৌড়ো তো।
তোর মারবে কিরা? মারা লোক কই?
এই চোর।
আরে
না দেখি এখানে একটু বসে দিদি টিডি নি, ওদিক তো সাইজ হলো না, এদিক পান দেখা যাক কি করা যায়, কি করবো একটু। এখানে একটা সাইকেলও রয়েছে, মনে হয় সাইকেলটাই ঠাপাইতে হবে। আশপাশ লোকজন দেখি দিনি কমে কি আছে, লোকজন তো দেখতে দেখতে তো পাচ্ছি না, সাইকেলটাই তো খালি খালি আছে। দাঁড়াও একটু বসে নি, দু দু দশ মিনিট বসে নি। না সাইকেলটাই নিয়ে যাই, লোকজন দেখতে নি আগে, আশপাশ লোকজন তো নেই, সাইকেলটা আগে নিয়ে ভাগি।
এই নড়ি কইলে তোর মারতে হবে তো, তোর মারা লোক কই?
সাইকেল নিলাম।
লোকজন পেছে আছে, এইখানে দাঁড়িয়ে নি আগে চেনটা তুলিয়ে নি। লোকজন যে কি করে, একটা সাইকেল চুরি করতে এসে যদি এতবার চেন পরে তো বাড়ি বৌতি ভাত খাবে না? আমার তো মাইরে না মাইরে ভাত খাবে না বৌতি দেখছি। চেন যে কি করি বাল, সাইকেলটা চেনটা তো তোলা হলো কোনো রকম আগায় দেখি।
পান খাওয়া হইলো, সাইকেল চলাম বাড়ি পান ঘুরে আসি, সাইকেল বাড়ি থুয়ে আসি। সাইকেল তো এখন থুয়ে এলাম, দেখি আর সাইকেলটা আছে কিনা আছে না।
হা আমি পারি না আর পারি।
না সাইকেল চুরি করে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ কি কাজ কমনে নিয়ে সাইকেল, হ্যাঁ সাইকেল কেবল ছিলাম এখানে, সাইকেলটা চুরি করে নিয়ে গেল নাকি? হ্যাঁ আমার মাথায় হাত উঠে গেল, সাইকেলটা কেবল দিল আবার সৌর গো কি একটা কাজ করলাম, সাইকেলটা চুরি করে শ্বশুর ভাই সাইকেল যৌতুকের সাইকেল আমার বাড়ি নিয়ে গেলে আমার বউ তো মাইরে একদম থবে না আমার আজকে কি কাজ করেছে। হ্যাঁ আমি কি করবো, হ্যাঁ কোথায় যাবো সাইকেল নিয়ে এখন বাড়ি কি জবা দেওয়া সাইকেল চুরি করে শ্বশুর ভাই সাইকেল। হ্যাঁ সাইকেলটা চুরি করে নিয়ে গেল, দোকানদার কাছে যাই, শ্বশুর ভাই যৌতুকের টাকা সাইকেল চুরি করে নিয়ে গেল, কি করবো? দোকানদার সে দোকানে পান খেতে এসে আমার সাইকেলটা চুরি হয়ে গেল। আমার শ্বশুর বাড়ি যৌতুকের টাকা সাইকেল নিয়ে আসলাম, সাইকেলটা চুরি গেলে পান খেতে এসে দোকানে আমি
এখানে একটা চোর ঘুরছিল দেখলাম আমি।
সে চোরি কি নিয়ে সাইকেল, হ্যাঁ তার চোর দেখতে হবে লোকজন সব চালু লোকজন কমলা দেখতো
এই চোর তো এখানে ঘুরছিল দেখলাম যে কেবলই ছিল যে, এই দেখো তো আগে যা দেখো।
দেখ চোর দিকে পালে দেখো, ধর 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 গেল, দেখ তো দেখ দেখ তো সাইকেল চুরি গেল গেল।
বড় যে আসলাম তে দোকানতে বসে চা সিগারেট খাই গে, তে এখন সামনে যাই দেখি কি করা যায়। এই সাইকেল,
না তোমাদের সাইকেল নিয়ে আমার বিপদের শেষ নেই।
এই সাইকেলটাতে মোনার এই সাইকেলটাকে চুরি করে নিয়ে যাচ্ছে নাকি?
না না কাকা চাচা না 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 ভাই, এই সাইকেল আমার তা ভাই, আরে ভাই আমার কিনা তা।
না না হ্যাঁ না তোমার না, এই সাইকেলটা আমি দেখতে পাচ্ছি মোনার।
হুম ভাই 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 আমার সাইকেল এটা, ভাই এটা আমার সাইকেল ভাই, ও ভাই এই
এই এই এই চোর ধরা পড়ছে, এই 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 সাইকেল চোর ধরা পড়েছে, এই সাইকেল চোর, এই ধরে, এই এই সাইকেল চোর, এই সাইকেল চোর, সাইকেল চোর ধরা পড়েছে, এই সাইকেল চোর ধরা, এই সাইকেল চোর, এই পুলিশই দিতে হবে,
জামা খোল, জামা খোল, জামা খোল, জামা চোর আমার সাইকেল চুরি করেছিস শ্বশুর বাড়ি যৌতুক টাকা।
এই সাইকেল চোর, হবেই যেমন করে
সাইকেল তোমার একদম ফাটিয়ে ফুটে শেষ করে ফেলবো তোমার একদম।
সাইকেল চুরি করা চোর আজকে সাইজ করা হবে একদম।
চলো দোকানে একদম মাথা ফাটিয়ে ফেলবো একদম। কাজ না করে সাইকেল চুরি করে খাবে।
চোর কাজ না করে তুমি সাইকেল চুরি করে খাওয়া ধরেছো, মানুষ খোলা করে দিচ্ছ না, একদম সেজে ফেলা হবে খাম্বাই ভাঙিয়ে তো।
হ্যাঁ দেশটা একদম শেষ করে ফেলে যাচ্ছে শালারা, একদম বাড়ি একদম বাড়ি দিয়ে ভেঙে ফেলবে একদম। এই খাম্বাই খাম্বাই গাড়ি দে, খাম্বাই গাড়ি দে, খাম্বাই।
তোরা চেঁচা আর আর
<laughs>
বাইরে বিচার হবে। এই চোর মনে হয় সাইকেল চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। আমি পানের বড় দিয়ে আসছিলাম, আসতে যাই আমি দেখছি মুনার সাইকেল, এই চোর নিয়ে চলে যাচ্ছে।
এ চোরের বাড়ি কানে?
মারো চোর, সাইকেল চোর, সাইকেল চুরি করে ক্ষতি করে দেয়।
লাঠি লুটি বাড়ি একদম পেট ভেঙে দেবে একদম।
হ্যাঁ, এই চোরে মারো, চোর মারে একদম শেষ করে দিতে হবে যাতে আর
শালা চোর আমার যৌতুক টাকা সাইকেল চুরি করতে আমরা।
এ মারা হয়েছে জানা বলে মারা হয়েছে বহুত, আর মারে না,
না থাকে দেশে। হ্যাঁ, এই চোরের খুব মারা হয়েছে, আর মারো না চোর, এই পুলিশের হাতে তুলে দিতে হবে।
এ চোরে চোরের বহুত মার হয়ে গেছে। এই বাড়ি করে চোর বেটা, এই বাড়ি বাড়ি, হ্যাঁ বাড়ি করে
বাড়ি গনের শিকার খাও এই চোরের। এই বল মুখি বল।
আর ভাই চোট আদলাই
চুপ লেগেছে। আমির ভরি কি তোমার?
হ্যাঁ, জানো না যে আমির প্রতি চোর পালাতে পারে না?
হ্যাঁ হ্যাঁ চোর বাসে না? হ্যাঁ চোর একদম শেষ।
হ্যাঁ,
আর আসবো না জীবন, আসবো না আর আর জীবন আসবো না, শিক্ষা হয়ে গেছে।
একদম ঠ্যাং ভাঙিয়ে গুঁড়িয়ে আর মেরে না, মেরে না, হয়ে যাবে, মেরে যাবে। আর মেরে না, মেরে না।
এই চোর প্রশাসনের হাতে মাতে তুলে দাও, জনগণের নাইতে মরে যাবে।
প্রশাসনের হাতে তুলে দেওয়া চোর আর মারতে হবে না।
ঠিক আছে, জোরে বলো।
চোর ক্লান্ত হয়ে গেছে, আমার সাইকেল চুরি করে চলে যাচ্ছে চোর। এই চোর ফেরা যাবে? হ্যাঁ, একদম মাইরে মাইরে গুঁড়ো করতে হবে, হাড়টা ভাঙতে হবে বুক আগে ওর, তা নাই হবে না।
এই চোর যা মারা হয়েছে, ভালোই হয়েছে, চোর ছেড়ে দাও, প্রশাসনের হাতে তুলে দাও। এই আর মারো না, আর মারো না, আর মারো না, আর মারো না, মরে
হাড়টা না ভাঙলে চোর গ্রামে শাসন হবে না।
বললি হাতে আইন তুলে নেওয়া যাবে না, আইন তুলে নেওয়া যাবে না, প্রশাসন একা যায়, ওরা এখন পাঠিয়ে দিতে হবে।
যাবে চোর। হ্যাঁ,
ওদিক পান থানায় যা পারে করুক, এখন মারা গেলে আবার আবার জানে একটা।
ছেড়ে দাও চোর, এই মোনা ছেড়ে দাও।
মেলা তাই দেবা না।
লাথি নাই এমনিতে খালি।
এই ছেলে পড় দে।
তোর গায়ে লাথি মারবে না।
আমার গেঞ্জি কই?
এই বালা,
ইউনিয়নে চোর আসলে এই আমিরপুরি গ্রাম থেকে চোর কোনো সময় বেড়াতে পারে না। যদি চোর আসে ধরে এর ভাবি মাইরে ধরে প্রশাসনের হাতে দেওয়া যাবে, আইন হাতে তুলে নেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে জনগণ ধরে ফেলেছে, ওর মাইরে হাড় গোড় গুঁড়ো করে দিয়ে এক ঠ্যাং খোলা করেও দিতে হবে। এই আমিরপুরটি চোর কোনোদিন বেড়াতে পারে না।
আমি পুরি চোর আলি, সে চোর মারা পড়ে যায়। এই চোরটা কোনো রকম বাইচে গেল, হাত মাত ভাঙিয়ে দেওয়া হয়েছে, এখন পালা গেছে।
হ্যাঁ।
আমার সাইকেল চুরি করে গেলো, সে সাইকেল চোর সাইকেল পাইয়ে গেছে। আমরা কোনো রকম চোরটা হালকা জানে বাঁচিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি মারি ধরে দিক দিয়ে।